বাংলাদেশের ক্রিকেট প্রেমী দর্শকদের জন্য দারুণ সুখবর, স্পেশালি যারা বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল দেখতে পছন্দ করেন তাদের জন্য তো এই খবরটি এক কথায় মেঘ না চাইতে বৃষ্টির মতো। এবার বিপিএলের ব্র্যান্ডিংয়ের দায়িত্ব নিতে চায় আইপিএলের আয়োজক প্রতিষ্ঠান। ভাবা যায়, ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলের আয়োজক প্রতিষ্ঠান এবার বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএলের ব্র্যান্ডিংয়ের দায়িত্ব নিতে চায়। এই যে তারা আগ্রহ প্রকাশ করেছে, এটা আসলে আমাদের জন্য এই মুহূর্তে সত্যিকার অর্থে অনেক বড় পাওয়া এবং আমি চাই পার্সোনালি এই সুযোগটি বিসিবি কাজে লাগাক। দেখুন, এর আগে যারা দীর্ঘ প্রায় 11-12 বছর বিপিএল দেশীয় মানুষ দিয়ে চালিয়েছেন, তারা আদত এই টুর্নামেন্টটি ব্র্যান্ডিংয়ের দিক থেকে বলি, জনপ্রিয়তার দিক থেকে বলি, মানের দিক থেকে বলি, কোনো দিক থেকে আসলে তারা উন্নতি করতে পারে নাই। এই যে আমরা নিজেরা করব, নিজেরাই সব কিছু করব, এই চিন্তা থেকে বেরিয়ে যারা প্রফেশনালি এই কাজগুলো করেন তাদেরকেই দায়িত্ব দেওয়াটা উচিত। এতে করে যেটা হবে, বিপিএল এর পরে দেখুন পিএসএল পাকিস্তান প্রিমিয়ার লিগ কতটা জনপ্রিয় হয়ে গেছে। আইপিএল তো ভাই এটা ধরাছোঁয়ার বাইরে, পৃথিবীব্যাপী যতগুলো ক্রিকেট খেলুড়ে দেশ আছে সবগুলো দেশের মধ্যে ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএল সবার সেরা। এরপর আমি এটা অপশন বাদ দিলাম, মানে এটা দূরে রাখলাম, এটার সাথে আমাদের যায় না। পিএসএল এর কথা বললাম, এরপর হচ্ছে আপনার আইএল টি20 আছে, এসএ টি20 আছে, the 100 tournament আছে, ক্যারাবিয়ান প্রিমিয়ার লিগ সিপিএল আছে, এরকম অসংখ্য প্রিমিয়ার লিগ যেগুলো বিপিএল এর পরে এসে এখন বেশ জনপ্রিয় এবং তাদের টুর্নামেন্টের ব্র্যান্ড ভ্যালু অনেক উপরে চলে গেছে। অথচ দেখুন, বাংলাদেশ একটি ক্রিকেট পাগল জাতি, এখানে ক্রিকেট জনপ্রিয় খেলা, প্রত্যেকটা মাঠে খেলা দেখার জন্য দর্শকরা হুমড়ি খেয়ে পড়ে, কিন্তু সেখানেই কিনা বিপিএল এর ব্র্যান্ড ভ্যালুর খুব একটা মূল্য নাই। এটা কি হতে পারে? এটা আসলে হতে পারে না। এতদিন যারা দায়িত্ব সামলিয়েছেন তারা আসলে ব্যর্থতার পরিচয় দিয়েছেন, তারা আসলে অপদার্থ ছিলেন, নিজেরা তো দায়িত্ব সামলাতে পারেনি নাই, বরঞ্চ নিজেদের কাছে দায়িত্বটাকে আগলে রেখেছে, because of এখান থেকে মেরে খাওয়া যায়, এ কারণে তারা নিজেদের কাছে দায়িত্বটা রেখেছিল, কিন্তু তাদের মনে ক্রিকেটের প্রতি ভালোবাসা ছিল না। যদি ক্রিকেটের প্রতি ভালোবাসা থাকতো, এই টুর্নামেন্টটাকে বিশ্ব দরবারে ভালো একটা ব্র্যান্ডিংয়ের চিন্তা ভাবনা করতো, তাহলে তারা ভালো একটা ম্যানেজমেন্টের হাতে এই লিগটাকে দিয়ে দিত, তারাই পরিচালনা করতো। আইপিএল, আইএল টি20, পিএসএল বা সিপিএল, মানে বিশ্বের যেসব নামি দামি যেসব টুর্নামেন্ট আছে ম্যাক্সিমাম কিন্তু আয়োজক কমিটি, মানে বড় বড় যে আয়োজক প্রতিষ্ঠানগুলো থাকে ইন্টারন্যাশনাল, তাদেরকে দিয়ে পরিচালনা করা হয়। উক্ত দেশের বোর্ডগুলো তাদের হাতে দায়িত্ব দিয়ে দেয় এবং তারা এটাকে তারা ব্র্যান্ডিং করে এবং দিন শেষে কিন্তু তারা সফল। সো আমি চাই এই যে সুযোগটা বিসিবি কাজে লাগাক, এতে করে আমরা যারা ক্রিকেট প্রেমী দর্শক আছি আমরা দারুণভাবে উপকৃত হব বলে আশা রাখি। তো ভিউয়ার্স, এ বিষয়ে আসলে আপনাদের মতামত কি? আইপিএলের যারা আয়োজক প্রতিষ্ঠান বা আইপিএল যারা আয়োজন করে থাকে, এরকম একটা বড় কোম্পানিকে কি বিপিএল এর দায়িত্ব দেওয়া উচিত বলে আপনি মনে করেন? জানিয়ে দিন আপনার মন্তব্য নিচের কমেন্টস বক্সে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার সাথে থাকার জন্য।